রাজধানী ঢাকার পাশ দিয়ে বয়ে যাওয়া তুরাগ নদীর দুই পাড়ে বসবাসরত অনেক মানুষের জীবন ও জীবিকা এই নদীকেন্দ্রিক। নদীর তীরে গড়ে ওঠা একটি স্থাপনায় নৌযান থেকে পাথর ও বালি তোলার দিনমজুরের কাজ করত ফাতেমা। তার বয়স যখন মাত্র এক বছর, তখন ঘুমের মধ্যে তার মা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান।
আমি আমার মার বুকে দুধ খাই, আমার মরা মার দুধ আমি খাইছি, এটা আমার মামা মামি বলতে পারে, কিন্তু আমি বলতে পারি না। আমার জীবনটাই স্যার আমার কষ্ট, কি কইব আপনারা।
কিছুদিন পর তার বাবা দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু সৎমা তাকে মানসিক ও শারীরিকভাবে অত্যাচার করত।
আজ এগারোটা বছর ধরে এলাকায় এগর এগর কাছে আমার একটা বাচ্চা মানুষ, এগর কাছেই দিলাম আমার কষ্টটা, এরা দেখে আমার কষ্ট দিয়ে
ক্ষুধার যন্ত্রণায় ফাতেমা যখন কান্না করত, তখন তাকে দেওয়া হতো কাউনের ভাত, অথচ সৎমা তার নিজের সন্তানকে দিতেন চালের ভাত।
এই যে না খাস না দাস, এই যে এইভাবে কর্মের মধ্যে নামছ, কবে জানি তুই মইরা। এই মাইয়াটারে চুরি চুরি কইরা ঘরে খাওয়াইতো, অথচ আমি যদি ভাত চাইতাম আমারে কইতো, কয় ভাত নাই, ওই গমের ভাত আছে, খাইলে খা, না খাইলে ঘরতে বাইরে হয়ে যাবা।
বাবা মারা যাওয়ার পর দশ বছর বয়সে তার মামা মামি তাকে ঢাকায় নিয়ে এসে লালন পালন করেন। কয়েক বছর পর তাদের সাথে কাজ করা এক দিনমজুরের সঙ্গে তার বিয়ে দেন। ফাতেমা সংসারের সচ্ছলতা ফেরাতে তার স্বামীর সঙ্গে মিলেমিশে কাজ করত। ছেলে ও স্বামীকে নিয়ে তাদের জীবন ভালোই যাচ্ছিল, কিন্তু হঠাৎ ফাতেমার স্বামী এক জটিল ও কঠিন রোগে আক্রান্ত হয়ে কর্মহীন হয়ে পড়ে।
আপনার সাথে আমরা কথাবার্তা ঠিক কইব, আপনারা পাঁচটা টাকা দিবেন।
তার অসুস্থতা এবং সংসারের খরচ মেটাতে ফাতেমাকে আগের চেয়ে কয়েক গুণ বেশি পরিশ্রম করতে হয়।
নয়টা বছর বুড়ে কাজ করতাম আমি, পাথর বালি নামাইতাম পাথর। আমার আমার কষ্ট দেইয়া মানুষে কানছে স্যার, যে তুই বেশি দিন বাঁচবি না, এরকম করে পরিশ্রম করিস না। কালি হিসাবে দুই টাকা কালি, একটা টুপি দুই টাকা।
প্রতিদিন ভোর চারটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কাজ করত।
বাজে ভোর চারটা বাজে গেছি, আবার পাঁচটা বাজে আইছি, সারাদিন কোনো ই নাই। ওই যে জিগা, এই যে বুড়ে কাজ করছি, প্রতি সপ্তাহে ছয় হাজার পাঁচ হাজার টাকা আমি তুলে আনছি। বাপের পিছনে শেষ। হেরো বিরাট অসুখ ছিল, ক্যান্সার ধইরা গেছিল।
শীত কিংবা গ্রীষ্ম, কনকনে ঠান্ডা কিংবা তপ্ত রোদে হাড় ভাঙা পরিশ্রম করেছে। বিনিময়ে যে টাকা মজুরি পেত তা দিয়ে স্বামীর ঔষধ কিনলে সংসারের চাল কিনতে পারত না, আবার চাল কিনলে ঔষধ কিনতে পারত না। তাই নিজে না খেয়ে অন্যদের সাথে ভাত খাওয়ার মিথ্যে অভিনয় করে গেছে।
আমি এক বেলা খাই, আরেক বেলা আমার পেটে ভাত জোটে না। আমি যে দুগা খাই, দুগা বাচ্চার লিগা খাই, আরেকবার আমার বাচ্চাই খাইব।
পাহাড় সম কষ্ট করেছে, যদি তার স্বামী সুস্থ হয় তাহলে কষ্ট কিছুটা কমবে। স্বামী সুস্থ হয়েছে ঠিকই, কিন্তু সুখের বদলে বেড়েছে দুঃখ। আগে নিজে না খেয়ে স্বামীকে খাওয়াতো, আর এখন না খেয়ে খাওয়াচ্ছে সন্তানকে। কারণ দ্বিতীয় সন্তান হওয়ার পরেই তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়।
হ্যাঁ, যখন এই বাচ্চাটা ছয় মাস বয়স তখন আরেকটা মহিলা আমার টাইফয়েড জ্বর আসিল, আমার বিছানা ফেলাই থুয়ে আমার বাচ্চাটারে ফেলাই থুয়ে ও কই গেছে জানি না।
দীর্ঘ নয় বছর ধরে যেখানে নৌযান থেকে মাথায় করে পাথর বালি নামাতো, এখন সেখানে শ্রমিকের বদলে ভেকু মেশিন বা স্কাভেটর দিয়ে নামানো হয়। ফলে পরিশ্রমী ফাতেমা কাজ হারায়।
এখন এটা বিকু দিয়ে মাল উঠাইতেছে, তখন আর লোক দিয়ে উঠাই না। এটি আমার আরো কষ্ট হয়েছে বেশি।
নতুন করে রাজমিস্ত্রির সহকারীর কাজ শুরু করে, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় তার বাচ্চা। বাচ্চার কারণে কাজও বন্ধ হয়ে যায়।
কয়েকদিন ঢালাইও গেছি, ঢালাইও গেছি, পরে এক লয়ে গেছি। যাওয়ানোর পর এখন দুই দিন কাজে নিছে, তিন দিনের দিন কয়ার হইব না, যাও গা বাসায়, বাচ্চা লয়ে নিব না, বাচ্চা
কেন?
কেউ আর কাজে নেয় না।
শয়তানি করে, হেগর কাম লজ্জা,
মানুষের দ্বারে দ্বারে ঘুরে মনে কষ্ট নিয়ে ফিরে আসে।
এখন তো কানবই। এখন স্যার ওই দুধ দিতে যাই,
মায়ের কষ্ট দেখে বড় ছেলে কাজে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বয়স কম হওয়াতে তাকে কোথাও কাজ দেওয়া হয় না।
আমার এতটুক বাচ্চা
তোমার নাম কি?
হাসান।
কি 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 কাজ করছিল কয়েকদিন আগে?
ঢালাই কাম।
রাখছিল এরা, কি বলছে?
দুই দিন রাখছে, পরে কয় আর আইসো না।
ওই কাজ আমার বাচ্চা কইরাইছে। স্যার আইছে, আউনের পরে এক রাত একদিন জ্বরে ও অনেকটা ভুগছে। তারপর পরের দিন সকালবেলা কয়, আম্মা আমাকে দুগা ভাত দাও, আমি খাই যাই গে কাজে।
ফাতেমা বাসাবাড়িতে কাজ করার চেষ্টা করেছে, কিন্তু বাচ্চা থাকার কারণে কেউ তাকে কাজ দিতে চায় না।
স্যার আপনারা বলার মতন আমার কোনো ভাষা নাই আমার ভিতরে। এটা নিয়ে যদি কাজে যাই মানুষের সারাটা দিন কথা কয়, সারাটা দিন। আমি কার কাছে রাখবো স্যার? আমার বাপ নাই, মা নাই, আমার তো কেউ নাই।
কোথায় যাবে, কি করবে, কিভাবে সন্তানদের খাবারের যোগান দেবে? সংগ্রামী ফাতেমা কিছুতেই থামে না। বাজারে গিয়ে শাক বিক্রি করা শুরু করে, কিন্তু সেখানেও বাধা হয়ে আসে ছোট বাচ্চার কারণে।
তারপরে দুগা শাক সবজি নিছি, নিয়ে নিয়ে বিচ্ছি। কোন তো বাচ্চা শয়তানি করে, মানুষের ওইটা ওইটা নষ্ট করে, ওরাও না কইরা দিছে, কইছে এই বাচ্চা লয়ে এই বাজার আর ঢুকবা না।
এমন এক বিভীষিকাময় দিন কাটায়। সে কি গ্রামের বাড়ি চলে যাবে, যেখানে তার থাকার জন্য কোনো ঘর বাড়ি নেই, কারণ নদী তার বাড়ি ঘর ভেঙে নিয়ে গেছে অনেক আগেই। ঘরে খাবার নেই, বাচ্চাদের খাবারের টাকা জোগাতে সে কি চুরি করতে বের হবে? ধরা পড়লে তো মানুষ মেরে ফেলবে। তখন সন্তানদের ভবিষ্যৎ কি হবে? সে কোনো উপায় না দেখে সুইসাইডের চিন্তা করে। শেষ পর্যন্ত বাচ্চাদের ক্ষুধার মুখে ভিক্ষা করতে বাধ্য হয় লড়াকু এই নারী।
লোক আমার খাওয়ার বাবা।
আমি দোকান চাল রান্ধি স্যার, আমার পেট ভরলেও আছে না ভরলেও আছে, কিন্তু এই দুইটা এই দুইটার পেট না ভরলে যে স্যার কানবো, আবার চাইবো। সেই জন্য নিজের দোকা কমায় খাইলেও এগোর লিগা রাহি। অনেক কষ্টেই বাড়াইছি স্যার ভিক্ষা করবার, দুই দিন ঘরও কিচ্ছু আসিল না।
কিছু ছিল না। আপনি তখন কি খাইছেন? ওদেরকে কি খাওয়াইছেন? আপনি কি খাইছেন?
ওই দোকানও যায় বিস্কিট বাকি নিয়ে, আটা বাকি নিয়ে আসি, তারপরে দিছি, তারপরে আইনা খাওয়াইছি,
আটা আটা কি কি করছেন? আটা দিয়ে
চাপটি বানাইছি, বানায় খাওয়াইছি।
ভাত রান্না করেন নাই?
না, ভাত রানলে একটু তরকারি লাগবো, তরকারি পাইব কই? তারপর এই বাইরেছি, কইছি যে এরকম কষ্ট আর করবো না, মানুষে ভিক্ষা না দিলেও মানুষের পায়ে ধরবো, ধইরা হইলেও টাকাই না পোলা পানে খাওয়াইব।
সেখানেও অপমান তার সঙ্গী। পথচারী এক ভদ্রলোকের কটূক্তির কারণে ফাতেমার চোখে মুখে কষ্টের ছাপ ফুটে ওঠে এবং কান্না করতে থাকে।
ওই লোকটা বলছিল কাজ কইরা খাও, অনেক প্রতিদান দেয়, প্রতিদান দেয় না স্যার।
এই দৃশ্য চোখে পড়লে এগিয়ে যান পারি সভাপতি। তিনি বুঝতে পারেন ফাতেমার কষ্ট এবং শুনেন তার জীবন সংগ্রামের গল্প। তেত্রিশ বছর বয়সী নারীর মুখ দেখলে বোঝা যায় সে জীবনে কতটা লড়াই সংগ্রাম করেছে। ভিক্ষা নয়, তোমার জন্য আমরা একটা পথ বের করব, তোমার পাশে থাকবে পারি।
স্যারে বলছিল যে আপনি বাসায় যান, আপনি কি ব্যবসা করে খাইতে পারবেন।
সভাপতির এই আশ্বাস যেন নতুন করে আলো জ্বালায় ফাতেমার জীবনে। Pari Foundation ফাতেমাকে ক্ষুদ্র ব্যবসা করার সুযোগ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আজ ফাতেমার জীবন বদলে গেছে। একসময় যে চোখে অন্ধকার দেখত, এখন সেই চোখে বড় হওয়ার স্বপ্ন দেখা শুরু করেছে।
এটা সমাজ পরিবর্তনের জলজ্যান্ত উদাহরণ। আপনারা ফাতেমা ও তার সন্তানদের জন্য দোয়া করবেন এবং ভালো কাজে পারি ফাউন্ডেশনের সাথেই থাকবেন।